হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি খুব। এই দেখো আমরা দুজনা দাঁড়িয়ে আছি। এখন সকালে চা খাবো। এখন হচ্ছে বাজে আটটা কুড়ি। সকালবেলা একবার চা খাওয়া হয়ে গেছে, আমি একা খেয়েছি, আর এখন আবার আমরা দুজনা খাবো। এই চা নিয়ে বসে পড়লাম। মেয়ে এখনও উঠিনি, মেয়ে উঠবে একটুখানি পরে। তোমাদের কাকু এই ওটাও ঘুম থেকে উঠেছে।
ও কম্বলের ওপরে শুয়েছিল,
এখন এই সবজি টবজি কোটা হবে,
বুঝলে?
রান্না বসাবো, ডিউটিতে বার হবো। ফুল গাছে ফুল নেই না,
চকচকে রোদ বেরিয়ে গেছে।
খেয়ে নিয়ে এবার আমরা আর কাজে লেগে পড়ি। ডিউটি আছে, বেরোতে হবে। নিমকি বদমাইশি করছো কিন্তু। বন্ধুরা কোথায় উঠেছে দেখো, দেখো ওর ভাব দেখো।
হুম, ওভেনের ওপরে গিয়ে বসে আছে।
হ্যাঁ চলো বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করলাম আমি ভিডিওটা শুরু করলাম সারাদিন দেখতে থাকো, তারপরে মেয়ে শ্যুট করবে। আমি প্রথম শুরু করলাম, কেমন লাগছে আমি প্রথম শুরু করছি বলো কমেন্ট বক্সে সবাই।
আজকে আর বলবে না।
কালকেও শুরু করেছিলাম, আজকে সেটা দেখ সেটা কমেন্ট বক্সে দেখব। আবার আজকে শুরু করলাম, কালকে কমেন্ট বক্সে দেখব যে তোমরা মানে আমি ভিডিও শুরু করছি কেমন লাগছে তোমাদের, তোমাদের কাকিমা কেমন ভিডিও শুরু করছে কেমন লাগছে বলো, হ্যাঁ কমেন্ট বক্সে। চলো সারাদিন দেখতে থাকো। আমার শ্যুট করা এই পর্যন্তই শেষ, এইবার শুরু করবে মেয়ে। আমার শ্যুট করা এই পর্যন্তই শেষ।
তারপর আমি ঘুম থেকে উঠে পড়লাম, আর উঠে পড়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে। আজকে অনেক দিন পরে আমি সকালে বাজারে যাচ্ছি, মাছের বাজারে। তো কৌশিককে ডেকে নিলাম, আমি বললাম চল তো একটু আমার সাথে আমার সাথে একটু বাজারে যাবি। তাই ও চলে এসেছে, ও আমাকে নিয়ে যাচ্ছে। আজকে কৌশিক বাড়িতে আছে, আজকে সকালে ওর আর কোনো কাজ নেই, তাই জন্যই ওকে বললাম। কাজ থাকলে তো আর বলতে পারতাম না, তখন আমি একা একাই যেতাম। তো দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে। এখন ওই সকাল সাড়ে দশটার মতো বাজে। এখন মাছের বাজে বাজারে যাচ্ছি, দেখি কি মাছ নেওয়া যায়।
তো গেলেই বুঝতে পারবো। তো বাজারে গিয়ে যেটা বুঝলাম, আজকে মাছের দাম কমই আছে অনেক। আর মানে মাছের ব্যবসায়ী যারা তাদের বাজার খারাপ, আর আমাদের বাজার ভালো অবভিয়াসলি, তাই তো। তো যাই হোক, এখন মাছ পছন্দ করছি, কাতলা মাছ একটা পছন্দ করলাম, তো এটাই এখন কেটে দিচ্ছেন উনি। আর মাছ কাটার ভিডিওটা আমি করে নিলাম। মাছ কাটার ভিডিও দেখতে আমার যে এত ভালো লাগে কি বলবো। আমি জানো টিভি ছেড়ে বড় বড় মাছ কাটার ভিডিওগুলো দেখি, আমার ভীষণ ভালো লাগে। টিভিতে তো আরও বড় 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 লাগে মাছগুলো, তো দেখতে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য ভাবলাম আমারও যখন ভালো লাগে তাহলে আরও নিশ্চয়ই অনেকেরও ভালো লাগতেই পারে, তাই জন্য আমি ভিডিওটা করে নিলাম। তো মাছগুলো পিস করে দিচ্ছে। তো প্রথমে একটু ছোটো ছোটো পিস করছিলো, তো আমি প্রথমে তারপর বললাম যে না একটু বড় বড় করে করো, মাছের ছোটো পিস না ভালো লাগে না, এক পিস খাবো কিন্তু বড় পিস, ছোটো পিস দুটো পিস খেলেও যেন শান্তি হয় না। কারা কারা আমার মতন আছো কমেন্ট করো তো। তো আমার মাও তাই, মাছের ছোটো পিস দেখলে খুব রেগে যায়, ছোটো পিস ভালো লাগে না। তো যাই হোক, এখান থেকে আরও কয়েক রকম মাছ কিনেছি, নিয়ে তারপরে এবার বাড়ি যাব। বাড়ি গিয়ে তারপর তোমাদেরকে দেখাবো আজকে কী কী মাছ কিনেছি। ওদিকে আমার মা রান্না বান্না করছে অলরেডি, মনে হয় এতক্ষণ হয়ে গেছে, আর মানে এগিয়ে রাখছে কিছুটা, আর বাকি এগুলো বাড়ি গিয়ে আমি আবার করব। তারপরে মা আবার বেরোবে ডিউটিতে, মায়ের আজকে ডিউটি রয়েছে, ইউএইচএনডি ডিউটি। তো বাড়ি আসার সময় নিয়ে এসেছিলাম কচুরি। এবার কচুরি নিয়ে আসতে গিয়ে আমি বুঝতে পারিনি এত বেশি কচুরি নিয়ে আসবো। তাই পাপা বলছে এত কেউ নিয়ে আসে, এত কে খাবে? এবার আমি বলছি আমি ভেবেছি আমি খাবো, তুমি খাবে, মা খাবে, রাজ খাবে, বিট্টু খাবে, কৌশিকও কৌশিক গেছে কৌশিকও খাবে। তো যাই হোক সবারই গুলিয়ে গেছিলো, তাও বেশি ছিল। আর সেগুলো হচ্ছে রেখে রেখে দেওয়া হয়েছে, পরে খাওয়া হবে। আর এই যে বাজার থেকে মাছ নিয়ে এসেছি, এবার মাছগুলো মা এখন ঢালবে পাত্রে পাত্রে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা ফার্স্টে আমি তোমাদের নাম বলবো না, দেখো তো চিনতে পারো কি না। প্রথমেরটা তো কাতলা মাছ, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো, যে কারণ আমি তোমাদের বলেই দিয়েছি। তো এর পরেরটা, পরেরগুলো দেখো তো চিনতে পারো কি না। এটা কি মাছ বলো? <laughs> কি বোকা বোকা প্রশ্ন করছি না, সবাই জানে এটা কি মাছ। আর এটা কি মাছ বলো? আর এইটা কি মাছ বলো তো? ওইগুলো না চিনলে, এটা বলো তো কি মাছ?
তেলা চিংড়ি, তেলা কাতলা।
কাতল, বাংলাদেশের লোকেরা বলে কাতল মাছ, এটা হচ্ছে দেশি কাতলা বলো।
চেলা মাছের দামটা অনেক বেশি নিয়েছে।
হ্যাঁ বেশি ওরকমই দাম,
এ মাছ এ মাছ ফ্রিজে ঢুকিয়ে দাও,
সব মাছই ফ্রিজে যাবে, অল্প কিছু রান্না।
কিন্তু এ মাছ এখন কোটার টাইম নেই আমার।
এই দোকানদার, ও সেই দোকানদারটা,
তুমি করবা?
আরে ঢুকিয়ে দাও ফ্রিজি।
দোকানদারটা কি বলছে বলো তো? বলছে এই মাছ ঝাল করতে বলবি ধনে পাতা দিয়ে হেভি লাগবে।
হ্যাঁ, বিশাল ভালো লাগে চেলা মাছ।
সব মাছ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। আর এই যে কাতলা মাছটা আজকে শুধু পুরোটাই ধোবে, পরিষ্কার করবে, কিছুটা আজকে রান্না হবে, আর বেশিরভাগটা ফ্রিজে আবার যাবে, তাই তো?
হ্যাঁ,
এখানে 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 মাছের জল পড়েছে,
হুম, কোন ধুইতে হবে, মুছতে হবে।
ওই দেখ দৌড়চ্ছে, জ্বালাবে এইবার, ওই চলে চলে গেল।
মাছের এটা পড়তেছে।
এই নে, এই নে।
ডান হাতে দেওয়া যায় না, ফাঁকা জায়গা।
ওই দেখ নিয়ে লুকিয়ে মনে করছে কে নেবো।
ওই জন্যে
কি সর্বনাশ বুদ্ধি দেখদিনি।
প্রথম একবার কেড়ে নিয়েছো তো, ওই জন্যই ভাবছি আবার যদি কেড়ে নাও তুমি।
এই জায়গাটা সেই মতো করে।
হ্যাঁ অনেক মোটা করেছে। বাবা দিয়ে আসতে যাচ্ছ?
না না,
না না, গাড়ি নিয়ে যাবে না।
টমেটো এনেছে?
হুম,
তুমি আজকে একা একাই যাবে?
হ্যাঁ এই তো বেশি দূরে না, সাত নম্বর ওয়ার্ডে।
এখানে চুন লেগে, এখানে চুন না কি লেগে এখানে।
দাদা বেশ ছিটকে গেছে।
হুম।
আচ্ছা
না। তো মা এখন যাচ্ছে ডিউটিতে বেরিয়ে।
আসছি।
দুটো রান্না করেছো? তিনটে রান্না করেছে, এখন আর এক পদে হবে, আমি করব।
তিন তিন পদে হয়ে গেছে, একটা চার পদে হবে। একটু একটু সব তিন পদে, সব একটু একটু।
তোমাদের পরে দেখাবো। মা সকাল থেকে করেছে, এবার আমি আর একটা রান্না করব এখন।
আমি সকালবেলা ভিডিও শুরু করেছি welcome back to my channel বলিনি, আজকে বলেছি welcome না, বলেছি গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমরা ভালো আছি।
ভালো করেছো, যাও। মা তো চলে গেল ডিউটিতে, আর মাছটা ভালো করে ধুয়ে দিয়ে গেছে, আর বাকি মাছগুলো ফ্রিজে রেখেছে। আজকে ছ পিস মাছ বার করেছি, আজকে রান্না করব। তো দেখো মাছগুলো কিন্তু অনেকটাই বড় আর অনেকটাই মোটা মোটা করে কেটেছে। তো এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে তারপর একে একে ভাজা করব। তো মাছে নুন হলুদ মাখাতে, মাংসে মাখাতে আমার খুব ভালো লাগে। তো মাছ এখন মাখিয়ে নিচ্ছি। আর পাপাকে বললাম ওইদিকে আলুটা কেটে দাও মাছের জন্য, আর পেঁয়াজ লঙ্কা এগুলো সব মা কেটে রেখে গেছে।
আলু কেটে দাও মোটা মোটা করে।
আলুটা আর কাটার সময় পাইনি, ডিউটিতে বেরিয়ে গেছে। এমনি অলরেডি ওদিকে দুটো তিনটে রান্নাও করে করেছে, সেগুলো আমি তোমাদের পরে দেখাবো দুপুরে খাওয়ার সময়।
ছ পিস।
তো পাপা এখানে আলু ছাড়িয়ে দিচ্ছে, মাংসের মতন বড় বড় করে কাটো। আজকে মাছটা পুরো মাংসের মতন করে রান্না করব। অনেক দিন পরে একটু তেল মশলা দিয়ে রান্না করব। তো কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবারে তেলটা গরম হলেই চলে যাবে আমার মাছগুলো, ঠিক আছে? আজকে একটু একদম হোটেলের মতন করে তেল ঝাল করে রান্না করব। কড়াইতে মাছটা ভালো করে সরি সরি তেলটা গরম করে নিলাম। এবারে আমার চলে যাচ্ছে আমার মাছ, কাতলা মাছ, অনেক বড় বড় পিস, দেখতেই পাচ্ছ। এটা তো বেশি বড় বাবা, অনেক ভারী এটা। ওরে বাবা ফাটিস নে, ওরে বাবা রে বাবা, চড়াপ চড়াপ করছে।
আর একটা কি ধরবে? মনে হচ্ছে ধরবে। আর একটা দিয়েই দিই। এই মাথাটা আর এটা লাস্টে দেবো। এখানে এইগুলো হতে থাক। আর এখানে ভাত ফুটে গেছে, অফ করে দিয়েছি,
ওই মাঝখান ওই মাঝখান একটা করে কেটে দেবো।
জল ভরতে হবে। তো আলুটা এবার আমি ধুয়ে নেব। আলুটা ধোয়া হয়ে গেল, আর মাছটা এখানে হচ্ছে। অনেক বড় মাছ তো, তেল বেরোচ্ছে।
তুমি বললে দু কিলো নশো।
সাড়ে নশো,
বাবা,
প্রায় এক দু কেজি, পুরোটাই দু কে দু কেজি,
হুম, এক কিলো নশো না দু কিলো নশো?
এক কেজি সাড়ে নশো।
ও, তাহলে দু কিলো ওজনের কম।
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, স্নান টান করে আসলাম, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না করার পরে কত কাজ করলাম জানো? গ্যাসটা পুরো সাফ সাফাই করেছি, একদম ডিপ ক্লিন করেছি আমি আজকে গ্যাস।
হুম,
এই দেখো, আজকে আজকে গ্যাস একদম ডিপ ক্লিন করেছি, আজকে একদম ডিপ ক্লিন করেছি একদম। এই দেখো, এই নিচে, তারপরে এইসব সব তুলে এইসব সব এর ভিতরে টিতরে সব একদম সাফ সাফাই করেছি, ওই জন্য অনেক সময় লেগেছে। রান্না হয়ে গেছে অনেকক্ষণ, একটা তরকারি ভাত করতে কত সময় লাগবে। তো চলো তোমাদেরকে দেখাবো রান্না বান্নাগুলো। মা করেছে তিন রকম, আমি করেছি দু রকম, ভাত আর তরকারি। দাঁড়াও, এটার মধ্যে সেই কচুরি রয়েছে, সন্ধ্যাবেলা খাওয়া হবে।
এই যে লাল শাক ভাজা,
এটা হচ্ছে ফার্স্টেই লাল শাক ভাজা,
তার সঙ্গে ফুলকপি আলু ভাজা,
তার সাথে ফুলকপি আলু ভাজা।
তার সঙ্গে দইরা কলা চিংড়ি মাছের তরকারি, কুচো চিংড়ি, হ্যাঁ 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 তরকারি।
ডোবেটা কলা চিংড়ি মাছ কই? সে শুটকি।
দেখো পুরুষটা কলা তো ঝোলটা দেখো কিরম বসে গেছে,
বসে গেছে।
হ্যাঁ।
কতটা ঝোল ছিল বলো তো?
তারপরে আসল মেনুটা দেখাও,
তারপরে হচ্ছে আসল লুক হচ্ছে Mariya lifestyle করেছে, এই কাতলা মাছের আলু দিয়ে মাছে,
তেল ঝাল। আজকে একটু আমি বন্ধুদেরকে বলেছি আজকে একটু আমি বেশি করে, বেশি না মানে একটু অন্যদের অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি তেল মশলা দিয়ে করেছি, মানে হোটেলের মতন করে করেছি।
হ্যাঁ করেছে, হোটেলের মতন করেছে। আজকে আমাদের বাড়ি আদর্শ হোটেল, বাদুড়িয়া আদর্শ হোটেল হয়েছে। চার পদে রান্না হয়েছে আজকে রে, মানি নাই মনে হয় একটাও, একটা অন্তত ভরে বসো।
তো আমরা এখন খেতে বসবো। আমি জলগুলো ভরবো মনে করে আবার ভুলে গেছি। নিমকি কই? নিমকা
দিয়ে চার ভাত ওই আটচল্লিশটা ওই চালটা নিলে ভালো হতো, সরু হতো ভাত, মোটা মোটা ভাত।
খেলা
শেষ হোক আনলে হবেন।
হুম,
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে জানাই। সন্ধ্যাবেলা উঠে পড়েছি আর চায়ের আসরে বসেও পড়েছি সবাই মিলে, চাও রেডি হয়ে গেছে। আর চায়ের সাথে আজকে আছে চিড়ে ভাজা আর হচ্ছে টোস্ট বিস্কুট। তো সবার চা এক জায়গায়, এবার সবাই যে যার চা নিয়ে নেবে, তারপরে গরম গরম চা এখন শীতকালের সন্ধ্যায় বসে বসে খাবো। তবে আজকে অতটাও শীত নেই কালকের মতো, কালকে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। তো মা এখন। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সন্ধ্যাবেলা এখন সবাই আমরা চা খেতে বসেছি। এই দেখো কাকি চা করেছে আর সবাই মিলে চা খেতে বসলাম।
চিড়ে ভাজা দিয়ে ওর একটু বাটিতে দিয়ে চিড়ে ভাজা, চা, চিড়ে ভাজা, টোস্ট
চা চিড়ে ভাজা টোস্ট। আর শুধু চা খাবো এখন, চিড়ে ভাজা খাবো না। দুপুরবেলা ভাত খেয়েছি, এখনো হজম হয়নি। তো চাটা খেয়ে আবার একটু বেরোবো আমি আর বিট্টু। বিট্টু কই?
আসছে।
বিট্টু একটু দোকানে গেছে, ও আসলে বেরোবো। কয়েকটা কাজ রয়েছে, কাজগুলো মেটাতে হবে। তো চলো চা খাই এখন।
টোস্ট নিয়েছি।
খাবো না।
হ্যাঁ,
তো চলো চা খাই আমরা সবাই।
চা খেয়ে নি, তারপর আবার পরে আসছি বন্ধুরা।
টুকটুকির মা লিখাপড়া করতে ভালো না।
হুম। হ্যালো বন্ধুরা, ওগুলো তোল। হ্যালো বন্ধুরা, তো চাটা খেয়ে একটু রেডি হয়ে নিয়েছি। রেডি হয়েছি বলে রেডি হয়েছি বলতে এই ড্রেসটা পরলাম, যাবো একটু parlour এ। দেখি মুখটা কি করা যায়, একটু মুখটা বাজে লাগছে, ভীষণ বাজে হয়ে গেছে, তার জন্য ভাবছি একটু parlour এ গিয়ে একটু ঘষা মাজা করে আসি। ফেসিয়াল না, এমনি জাস্ট মাসাজ করবো। আর চুলটা একটু বেঁধেছি ব্যাস, আর কিছুই করিনি। তো চলো বেরিয়ে পড়ি। আমাদের স্কুটিটা একটু গন্ডগোল হচ্ছে, তাই পাপা গ্যারেজে নিয়ে গেছে, তাই আমি এখন টোটো করে যাবো। আমি আর রাত যাবো, আমাদের বাড়ির পাশেই, বেশি দূর না। parlour এ ওখানেই যাবো। দূরের parlour টায় আর যেতে পারলাম না, মানে মাটিয়ায় সেই parlour টায় আর যেতে পারলাম না, কাছাকাছিটাই যাচ্ছি। চলো। এই যে রাজমনা যাচ্ছে আমার সাথে। আজকে আমরা হেঁটে হেঁটে, তাই তো, স্কুটি নেই।
হ্যাঁ, একটুখানি হাঁটা হবে।
হ্যাঁ, তারপর সামনে গিয়ে আমরা টোটোয় উঠবো।
টোটো।
এক মিনিট হাঁটা, আমাদের বেশি মেন রোডের থেকে বেশি দূর না আমাদের বাড়ি, এক মিনিট হাঁটলেই টোটো, এক মিনিটও লাগবে না। এই তো সবাই বেরোলাম। চলো টোটোয় উঠে গিয়ে। আজকে ঠান্ডা অনেকটাই কম আছে, ওই জন্য শুধু একটা পাতলা চাদর পরেছি, আর কিছু পরিনি। এই চাদরটা নতুন আগের বছর কিনেছিলাম। রাজমনের টুপিও পরেছে। তো ফাইনালি parlour এ চলে আসলাম। এই যে হচ্ছে parlour. তো চলো এবার আমরা ভিতরে যাব।
তো parlour এ এসে বসে পড়লাম। এবারে দেখি কি করি না করি। অনেক দিন পরে, পুজোর সময় করেছিলাম, পুজোর আগে, আর এই একবার করছি। মুখটা পুরো কালো হয়ে গেছে, জানি না কেন প্রচুর ট্যান পড়েছে। আসলে বাইরে ঘোরাঘুরি একটু হয়েছে রোদ্দুরের মধ্যে, আর তাছাড়া এই জন্য ভাবলাম একটু ম্যাসাজ করি। ফেসিয়াল কখনো করিনি আমি, যখনই করেছি ম্যাসাজটাই করি। তো দেখি আবার কয়েকদিন পরে করবো, এখন কিছুদিন করতে হবে, না হলে না হবে না। মুখে প্রচুর, তোমরা হয়তো ক্যামেরায় খুব একটা বুঝতে পারছো না, কিন্তু সামনাসামনি প্রচুর মানে ডার্ক স্পট পড়ে গেছে মুখে, চোখের নিচে কালি পড়ে গেছে, তো সেগুলো এখন রিমুভ করতে হবে। তো আমি এখন ফেসিয়াল করছি, আর তোমরা ভেবো না যেন জোরে জোরে করছে, আসলে স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তাই জন্য তোমাদের ওরকম মনে হচ্ছে হয়তো। আরও অনেকগুলো কাজ ছিল, কিন্তু সেগুলো আর মেটাতে পারলাম না, কারণ স্কুটি নিয়ে আসিনি যেহেতু, ওই যে টোটো করে এসেছি। স্কুটিটা হঠাৎ করে কি একটা প্রবলেম হচ্ছে, আওয়াজ হচ্ছে, সেই জন্য বাবা নিয়ে গেছে গ্যারেজে। এবারে দেখো কি হয় না হয়, তো সেই জন্য আর বাকি কাজগুলো মেটাতে পারলাম না, শুধু parlour এর কাজটা মিটিয়েই আমাকে বাড়ি যেতে হবে। তো অনেক সময় বেশ আরাম লাগছে জানো তো, চোখের মুখে এমনভাবে ম্যাসাজ করছে, মানে ঘুমই চলে আসছিলো আমার, তো খুবই ভালো লেগেছে। তো মা ফোন করে বলল যে স্কুটি নাকি ভালো হয়েছে, পাপা বাড়ি নিয়ে চলে এসেছে। তা বললো যে তোদের আসার সময় আর টোটো করে আসতে হবে না, বিট্টু তোদেরকে নিয়ে আসবে। যেহেতু বাড়ির থেকে একদমই কাছের parlour টাই এসেছি, আমি বললাম তাহলে ভালোই হলো, যাওয়ার সময় আর টোটো করে যেতে হবে না। তো বিট্টু, আমি বললাম ঠিক আছে তাহলে আমার হয়ে গেলে আমি ফোন করে দেবো, তখন বিট্টুকে পাঠিও। তো এই যে আমার প্রায় শেষের দিকে হয়েই গেছে কমপ্লিট। এবার আমি বেরোবো আর বিট্টুকে ফোনও করব, আর ও চলে আসবে, তোমরা দেখতেই পাবে। তো parlour থেকে বেরিয়ে পড়লাম আর হেঁটে হেঁটে আসছিলাম, বিট্টু এখনও আসেনি। তো যেতে যেতে দেখলাম একটা দোকানে পেয়ারা মাখা বিক্রি হচ্ছে, আরও অনেক কিছু ছিল, কামরাঙা। তো কামরাঙা আমি অতটাও ভালোবাসি না, তাই পেয়ারা মাখাটাই নিয়ে নিলাম।
কাকা
শীতকালে পেয়ারা মাখা খাই কিনা জানি না, তবে আমার তো বেশ ভালোই লাগে, সেই জন্য নিয়েই নিয়েছি। তারপরে বিট্টুও চলে এসেছিলো, তাই বিট্টুর সঙ্গে বাড়ি যেতে যেতে রাস্তায় দেখলাম চপের দোকান, তাই এখান থেকে একটু চপও নিয়ে নিলাম। তো ঠান্ডা যেহেতু সেই জন্য একটু গরম করে দিচ্ছে চপগুলো।
মুখ ফর্সা লাগছে আমার, ফর্সা লাগছে আমার,
আর আমি আর বিট্টু দাঁড়িয়ে আছি, আমি বিট্টুকে বলছিলাম দেখ তো আমার মুখটা কি একটু ক্লিন লাগছে, একটু কি উজ্জ্বল লাগছে, ফর্সা লাগছে?
এই দেখ এটা ঠিক
তো বলছে হ্যাঁ লাগছে।
মুখে ময়লা উঠে গেছে। তো বন্ধুরা বাড়ি চলে আসলাম।
এই বাবা ডাক,
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, ফেসিয়াল করেছো, আমার মুখ কেমন লাগছে? অনেকদিন কিচ্ছু করা হয় না মুখে, একটু করে আসলাম।
ভালো লাগছে।
ম্যাসেজ করেছি, ফেসিয়াল না, কদিন পরে গিয়ে আবার ফেসিয়াল করবো, এখন ম্যাসাজটা করে, ম্যাসেজ করলে মুখ গ্লো করে।
হুম, আমি সেই বোম্বে যাওয়ার সময় করে দিলাম, আজকে দেড় বছর।
এই পুজোর সময়।
ও হ্যাঁ হ্যাঁ, পুজোর সময়, হ্যাঁ হ্যাঁ সরি ভুল হয়ে গেছে, সরি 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 ভুল হয়ে গেছে।
যাই হোক, মার জন্য আবার একটু খাবার নিয়ে আসলাম। মার জন্যই সব, মা বলে আমার জন্য সব আর আমি মার জন্যই সব।
হ্যাঁ সত্যি তাই, মার জন্যে।
মার জন্য মনে করে চপ নিয়ে এসেছি। মা বাইরে গেলেই আশা করে বসে থাকে যে চপ আনবে হয়তো, তাই জন্য এনেছি।
গন্ধ গন্ধ বেরোচ্ছে মানে কি?
একটা লোটে মাছের চপ আর তিনটে হচ্ছে আলু চপ।
ও ওই জন্যই গন্ধ বেরোচ্ছে।
ছিল না বেশি, শুধু হ্যাঁ।
তো দাঁড়াও আমি আবার এদিকে, এই দেখো ধনে পাতা, ধনে
আমার মা আবার এখানে আবার চপ বানাচ্ছে বেসন। আমি যে ফুলকপির পকোড়া করব, করা হয়নি।
না সে হবে না,
এই আবার ধনে পাতা চপ করবে, ধনে পাতা কেটে রেখেছে, আর এই হচ্ছে বেসন, আর ভাজবে এখন। তা কবে যেতে বলে?
বলে দেবেন বলছে।
এই দেখো কাঞ্চন মল্লিক মার্কা
তাই কাঞ্চনের মতো হয়েছে একদম।
চপ। আর এই হচ্ছে আমি নিয়ে এসেছি অনেক দিন পরে পেয়ারা মাখা, উফ সেই টেস্ট লাগবে,
কোথায় একটা খাই।
লঙ্কা লঙ্কা ঝাল ঝাল, কেমন হেভি লাগে আমার পেয়ারা মাখা, দেখেই লোভ লেগেছে। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে স্কুটি নিয়ে গেলে না এসব আর হয় না, হেঁটে হেঁটে আসলে এদিক ওদিক চোখ পড়ে তো। বলো বলো মা।
হুম,
হ্যাঁ, আর এই খোলো, এগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে।
চপটা হেভি।
আমি সব খাবো না, ভেঙে গেছে ওই আর ওইটা ভেঙে গেছে
এইটা মাছের চপ।
দুটো, না ছিল না, যা ছিল তাই এনেছি। লোটে মাছের চপ আর তার সাথে হচ্ছে গরম গরম আলুর চপ, ব্যাস আর কিচ্ছু না। আমি মার জন্যই নিয়ে এসেছিলাম, ভাবছিলাম শুধু আলু চপ নেবো মা পাপা ডাস্টার সবার জন্য, তাদের কি নেই আলুর চপ বেশি, তো লোটে মাছের চপ। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই থাকবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, যে যেখানে আছো আমাদের ভিডিও দেখতে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী আরও একটা সুন্দর ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো টাটা, বাই বাই।